স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয় ইলিশ মাছের উপকারিতা জেনে নিন। ইলিশ মাছ বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই একটি জনপ্রিয় মাছ। সমুদ্রে ও নদীতে থাকা এই মাছ যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরপুর। মাছ হিসেবে অনেকেই ইলিশকে পছন্দ করেন। যারা মাছ খেতে অপছন্দ করেন তারাও কোনো কোনো ক্ষেত্রে শুধু ইলিশ মাছ খান। একশো গ্রাম ইলিশে প্রায় একুশ দশমিক আট গ্রাম প্রোটিনের পাশাপাশি রয়েছে উচ্চ পরিমাণ ওমেগা তিন fatty acid, niacin, tryptophan, vitamin B twelve, sodium, calcium ও ম্যাগনেসিয়াম সহ অন্যান্য ভিটামিন ও মিনারেলস। অনেক গবেষণায় দেখা গেছে ইলিশ মাছ স্বাস্থ্যের অনেক উপকার করে। চলুন ইলিশ মাছের কিছু গুণের কথা জেনে নেওয়া যাক। এক, সামুদ্রিক মাছ হিসেবে ইলিশে সম্পৃক্ত চর্বি কম থাকে। এটি হার্টের জন্য উপকারী। সপ্তাহে একবার ইলিশ খাওয়া হার্টের জন্য ভালো। দুই, ইলিশ মাছ রক্তনালীর স্বাস্থ্য রক্ষায় ভালো। এটি হাড়ের জন্য উপকারী। তিন, ইলিশের ভিটামিন এ চোখের সুস্থতা রক্ষায় সাহায্য করে। চার, ইলিশ মাছের মাথা ও মাছের অংশে রয়েছে পর্যাপ্ত মিনারেল। এটি শিশু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। শ্বাসনালী ও থাইরয়েড গ্রন্থির সুরক্ষায় এই পুষ্টি উপাদান কাজ করে। পাঁচ, ত্বকের সৌন্দর্য রক্ষায় ও রোদ থেকে ত্বকের ক্ষতি হওয়া প্রতিরোধে ইলিশ মাছের ওমেগা তিন সাহায্য করে। তবে ইলিশের এই স্বাস্থ্যগুণ তখনই কাজে লাগবে যখন এ রান্না সঠিক উপায়ে হবে। চলুন ইলিশের স্বাস্থ্যগত রান্নার উপায় জেনে নেই। ইলিশ মাছ তেলে ভেজে খেলে এর মধ্যে ফ্যাট ও ক্যালোরির মাত্রা অনেক বেড়ে যায়, তখন উপকার কম হয়। বাপা ইলিশ, মিষ্টি কুমড়া ইলিশ, ইলিশ দিয়ে কাঁচা আমড়া বা টমেটো, কম তেলে রান্না ইলিশ ইত্যাদি অনেক উপকারী মেনু। কড়া তেলে ভাজা ইলিশ, জলসানো ইলিশ তেমন একটা স্বাস্থ্যকর হয় না। তাই ইলিশের স্বাদ ও পুষ্টি পেতে হলে সঠিক উপায়ে রান্না করা অনেক জরুরি। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।